নতুন আর একটা ব্লগে সবাইকে আবার স্বাগত জানাই। আমি অনিন্দিতা টেক্সাস থেকে আবার শুরু করলাম একদম ভোর ভোরবেলায়। সকাল এখন বাজে প্রায় ছটা। উঠে গেছি বাচ্চাদেরকে এখন স্কুলে পাঠানো তারাই। প্রত্যেকটা সাধারণ দিনের মতোই আজকে একটা দিন। সকালবেলা উঠে যে কাজগুলো থাকে, পরপর চা বসানো, তার সঙ্গে রিনির জন্য প্রথমে একটু ব্রেকফাস্ট তৈরি করা, তার সঙ্গে ওদের স্কুলের লাঞ্চ তৈরি করা, এই সমস্ত হয়ে যাওয়ার পরে যখন রিনি রেডি হয়ে বেরিয়ে যাবে, ঠিক তারপরে কিন্তু শুরু হয় তারপর রনকে রেডি করার পালা। দুজনের যেহেতু মিডল স্কুল আর এলিমেন্টারি স্কুল, মানে দুটো স্কুলই আলাদা, তাই দুজনের কিন্তু স্কুল বাস দুটো আলাদা আলাদা সময় আসে। রিনিরটা প্রথমে আসে আর তারপরে রনর যাওয়ার পালা। রিনি যদিও ইতিমধ্যে ঘুম থেকে উঠে গেছে, কিন্তু ঘুম থেকে উঠলে হবে কি, দেখুন একবার ওর অবস্থাটা, এখনও বসে বসে ঢুলেই চলেছে। ঘুম কিছুতেই আর চোখ থেকে যায় না। অবশ্য দোষ নেই, আমাদেরও কিন্তু ছোটোবেলায় এই জিনিসটাই হতো। মেয়েটা হয়েছে আমারই মতন, সকালের ঘুম তার বড় প্রিয়।
এই জন্য রাত্রে বলি তাড়াতাড়ি শো, তাড়াতাড়ি শো, তাড়াতাড়ি শো, একদিনও শুনছে না। খা, খেয়ে নে, খেয়ে নে। লাইটটা জ্বালিয়ে দিই।
প্রত্যেক দিন সকালবেলায় উঠে নিজের কাজ একটু কমানোর জন্য আর তার সঙ্গে যাতে দুজনেরই মন জয় করতে পারি, তার জন্য কিন্তু আগের দিন রাত্রেবেলাতে দুজনের কাছে জিজ্ঞেস করে নিই যে তারা স্কুল লাঞ্চে কী চায়। তো দুজনেরই আবদার ছিল যে আজকে তারা ম্যাক অ্যান্ড চিজ নিয়ে যাবে। আমি কিন্তু ওদের লাঞ্চে চেষ্টা করি সবসময় একটা এরকম বাড়িতে কিছু একটা বানিয়ে দেওয়ার, যেটা ওরা ধরুন ওই হট লাঞ্চের মধ্যেই থাকবে। এছাড়া তো ধরুন আলাদা কিছু স্ন্যাক্স, তার সঙ্গে ফল, এগুলো তো সব থাকে। এখানে আবার বাচ্চাদের জানেন তো ওই কোল্ড লাঞ্চের খুব শখ, মানে ওরা ওই যত রাজ্যের বার্গার পিৎজা এগুলো খেতে খুব ভালোবাসে, কিন্তু আমার মনটা ঠিক চায় না। আর তাছাড়া দেখেছি বাচ্চা দুটো আমার একটু ওই রকমই হয়েছে। চাইলেই ওরা স্কুলের লাঞ্চ কিনতে পারে, কিন্তু যেহেতু স্কুলের লাঞ্চে বলতে পারেন সব কিছু ওই শাক পাতাই থাকে, মানে যে কোনো ফল সবজি সেগুলো ওই গোটা গোটা বা খুব বেশি হলে একটু সেদ্ধ অবস্থায় থাকে, আর তার সঙ্গে তো দুধ জুস এরকম ধরনের সবই খাবার থাকে ওখানে।
না, খোলার দরকার নেই। এখন বারো ডিগ্রি মানে আমরা এমন করছি যেন গরম পড়ে গেল।
কিন্তু ওই ওদের পছন্দ মতন বার্গার বা পিৎজা থাকে সেটা তবে সপ্তাহে হয়তো একটাই দিন থাকে।
Bye bye,
তাই ছেলেমেয়ের একদমই অপছন্দ সেখানকার খাবার, যেহেতু ওদেরকে ওই ফল সবজিটাই বেশি খেতে হয়।
have fun. খাবে হ্যাঁ, ভালো করে।
তো যাই হোক, দুজনে এখন একে একে বেরিয়ে গেল। প্রথমে তো রিনিকে ড্রপ করে এসছে, এরপরে তুহিন যাচ্ছে এখন রনকে ড্রপ করতে।
আর আবহাওয়াটা কেমন হয়ে আছে একবার দেখুন, চারিদিকে ঠিক দেখে মনে হচ্ছে যেন কোথাও একটা হিল স্টেশনে বসে রয়েছি, এত ঘন কুয়াশা। তবে জানেন তো টেম্পারেচার কিন্তু দিনে দিনে এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। এই এখন দেখছেন কুয়াশা, আর তার সঙ্গে এখন ঠান্ডাটাও মোটামুটি ওই ধরুন বারো তেরো ডিগ্রি সেন্টিগ্রেড, তবে একটু পর থেকেই কিন্তু টেম্পারেচার ক্রমশ হাই হতে থাকছে। আর চলুন আপনাদেরকে আগের দিনই বলেছিলাম না একটু দেখাবো যে কমলালেবু গাছটা, এই সেই কমলালেবু গাছ যেটা কস্টকো থেকে কিনে এনেছিলাম। ভীষণ সস্তায় এখন কস্টকোতে গাছপালা পাওয়া যাচ্ছে। তো এটা ওই মোটামুটি থার্টি ডলার মতনই দাম নিয়েছিল, মানে ধরুন প্রায় চব্বিশশো পঁচিশশো টাকা। তো যদিও এতে দেখছি ফুল এই সবে সবে ধরেছে, যেদিন এনেছিলাম বাড়িতে সেদিনকে কিন্তু ফুল ছিল না, এই গ্যারাজে থাকতে থাকতে দেখছি ফুল চলে এসছে। এবার এটাকেই এখন বলেছে যে মোটামুটি দু বছর এই পটেই রাখতে, তারপরে যদি মাটিতে ট্রান্সফার করা যায় তখন ট্রান্সফার করব পরের দিকে। আর তার সঙ্গে কিন্তু এই একটা গোলাপের বলতে পারেন ওই স্টেম আর কি, একদম পুরো কাটিংটাই পাওয়া যাচ্ছে, দুখানা কাটিং এখানে রয়েছে। তো সেটা হচ্ছে একটা লাল রঙের গোলাপের ভ্যারাইটি। তো এটাকেও এবার ভাবছি জানেন তো ওই পটেই রাখবো, কারণ আমাদের এখানে তো জানেন প্রত্যেক বছর এমন এখন টর্নেডোর দাপট চলছে, এই গাছপালা প্রত্যেক বছর সামারে এমন ঝড়ঝাপটায় নষ্ট হয়ে যাচ্ছে। তাই এবার ভাবছি যে সেগুলোকে পটেই রাখবো। তার সঙ্গে আরও একটা জিনিস দেখাই, যেটা রিসেন্টলি এটা ইনস্টল করা হলো, আমরা করিনি, লোক দিয়ে এটা করালাম, যেহেতু একটু হাইটটা উঁচু ছিল। এই যে গ্যারাজটা দেখতে পাচ্ছেন এতটা বড়, কিন্তু জিনিসপত্র দিয়ে সেটা প্রায় ভরিয়ে ফেলেছি আমরা। গাড়ি থাকার কথা তিনটে, এটা একটা থ্রি কার গ্যারাজ, কিন্তু একটা গাড়ি থেকেই মনে হয় যেন জায়গাটা শেষ হয়ে যাচ্ছে, কারণ এই এত সমস্ত জিনিসপত্র দিয়ে গ্যারাজটা ভরে আছে। তাই এবার ভাবছি যে এই যে এক্সট্রা জিনিস যেগুলো পড়ে রয়েছে এদিক ওদিক, সেগুলোকে ওই একদম উপরে তুলে রেখে দেবো, যেগুলো হয়তো বছরে হয়তো একবারই ইউজ হয়, সেগুলো পরে না হয় নামিয়ে ইউজ করা যাবে। আর তার সঙ্গে এই যে এক্সট্রা বেড ফ্রেম, তার সঙ্গে এই যে টিভির স্ট্যান্ডটা, এটাকে এবার ভাবছি এই কিছুদিন পরেই আমাদের কমিউনিটির একটা গ্যারাজ সেল রয়েছে। গ্যারাজ সেল মানে যেখানে ধরুন প্রতিবেশী বা আশেপাশের প্রতিবেশী যারা রয়েছে, আশেপাশের কমিউনিটির লোকজন, তারা এসে এগুলোকে খুব কম দামেই আর কি কিনে নিয়ে যেতে পারে। মানে আপনার বাড়ি সেদিন হবে একটা দোকান যেখান থেকে লোকেরা এসে এগুলো কিনে নিয়ে যাবে। তো কমিউনিটি থেকেই আমাদের এবারে এই ব্যবস্থাটা করেছে। তো ভাবছি যে কিছু কিছু জিনিসপত্র সেদিনকে বিদায় দেবো, আর বাদ বাকি এই যে যা এদিক ওদিক ছড়িয়ে রয়েছে সমস্তটাই ভাবছি ওই একদম ভেতরের দিকে ঠেলে দেবো, যাতে এই সামনের দিকটা পুরোটাই ফাঁকা থাকে। আসলে কি বলুন তো, যে কোনো অনুষ্ঠানে খাওয়া দাওয়া যখনই আমাদের হয়, এই পুজোর অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে যখনই কিছু হয়, এই গ্যারাজটা না অনেকেই ব্যবহার করে, তাদের শুধুমাত্র ওই খাবারের জায়গা হিসেবে, বাইরে আলাদা করে আর কিছু করতে হয় না। এই শুধুমাত্র এখানে চেয়ার টেবিল পেতে দিলে এই জায়গাটা বেশ সুন্দর একটা খাবারের আয়োজন কিন্তু করাই যায়।
তাই আপাতত আগামী সপ্তাহের আমাদের প্রজেক্ট হচ্ছে এই গ্যারাজটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা। তাই চলুন এবার ভেতরে যাই, চাটা খেয়ে নি চট করে, আর তারপরে তুহিন আর আমার দুজনের প্রত্যেক দিনের যেটা রুটিন কাজ এখন শুরু হয়েছে সেটা হচ্ছে একটু হাঁটা। কারণ বাইরের সুন্দর এতটাই হয়ে উঠেছে, এই সময়টা কিন্তু বাড়িতে বসে কোনো রকমভাবে সময় নষ্ট করতে ইচ্ছে করে না। আর তুহিনের চাকরিটাও বলতে পারেন এখন আমাদেরকে একটু পারমিশন দেয়, যেহেতু সকালের দিকে কলটা খুব একটা হয়তো থাকে না, সে কারণে দুজনে কিন্তু মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের একটা হাঁটা দিই। আর চারিদিকে হাঁটতে হাঁটতে এখন চারিদিকে শুধুমাত্র ওই কুড়ির নতুনের সম্ভাবনা সব দেখা যাচ্ছে, মানে স্প্রিং কিন্তু এবার চলে এসেছে এই টেক্সাসে। আর সেটা কিন্তু গাছপালা দেখে বোঝা যাচ্ছে, ওয়েদার তো রয়েছে, আর তার সঙ্গে চারিদিকে বলতে পারেন গাছপালার এত নতুন নতুন সব কুড়ি এসছে, দেখে মনটা এখনই ভালো হয়ে যাচ্ছে। আমি আর তুহিন তো আর কোনো রকমভাবে ওয়েট করতে পারছি না যে কবে থেকে এবার ওই আবার শুরু করব গাছপালা লাগানো। ইতিমধ্যে বাড়িতে প্রচুর বীজ রয়েছে, খানিকটা নিজেও হয়তো কালেক্ট করেছি শাকসবজি থেকে, তার সঙ্গে খানিকটা কিনেও এনেছি। তো সেগুলোকে একে একে এবার ভাবছি যে টবে লাগাতে শুরু করব, কারণ মোটামুটি এক মাস সময় লাগে সেগুলোকে চারা বেরোনোর। চারা বেরোলে তারপরে সেগুলোকে বেডে ট্রান্সফার করব। ইতিমধ্যে রান্নাবান্না শুরু করে ফেলেছি, আর তার সঙ্গে বাসনপত্র যা ছিল রাত্রেবেলায় সমস্ত বার করে রেখে দিলাম। এই এক কাজ, ডিশওয়াশার খালি করা, তার সঙ্গে আবার নতুন করে এক এক করে সকাল থেকে ডিশওয়াশার আবার ভরা। আজকে রান্না বলতে করছি একদমই নিরামিষ রান্না, সেটা হচ্ছে যেহেতু বৃহস্পতিবার আজকে, তাই ভাত আর ডাল হয়ে গেছে। আজকে মুগের ডাল করেছি, তার সঙ্গে আলু পোস্ত তো রয়েছে, আর তার সঙ্গে আজকে করব বেগুনি। বেগুনটা আনাই ছিল, আর অনেক দিন ধরে ইচ্ছা করছিলাম বেগুন ভাজা খেতে, কিন্তু বেগুন ভাজা বাড়িতে আমি ছাড়া আর কেউ খায় না, তাই অগত্যা
ওই বেগুনি করা ছাড়া আর কিন্তু কোনো উপায় নেই, কারণ বেগুন ভাজা না খেলেও বেগুনি কিন্তু সবার খুব প্রিয়।
বাইরেটা এত সুন্দর রোদ ঝলমলে হয়ে রয়েছে জানেন তো, মন চাইছে যে এখন গিয়ে ওই ব্যালকনিটাতে বা ওই পেছনের যে ব্যাকয়ার্ড সেখানে একটু বসে থাকি, কিন্তু বাড়ির কাজ সমস্ত এখনও বাকি রয়েছে, সেগুলোকে না সামলে এখন যদি বসে থাকি তাহলে ওদিকে আবার বাচ্চাদের আসার সময় হয়ে যাবে, তখন আবার তাড়াহুড়ো লেগে যাবে সমস্ত কাজে। তাই ঝটপট করে সমস্ত বেডরুমটা তার সঙ্গে লিভিং রুমগুলো গুছিয়ে টুছিয়ে এরপরে রান্নাটাও ভাবছি চটপট সেরে নেবো। আর তারপরে তুহিনকেও আগের থেকে বলে রেখেছি যে ওর সে সময় যদি কল অফ থাকে বা কল যদি না থাকে সে সময় যাতে আমার সাথে বাইরেটাতে একটু গিয়ে দাঁড়ায়। আসলে কি বলুন তো, এই সময়টা স্পেশালি টেক্সাসের ওয়েদার এত ভালো, স্পেশালি আমি বলবো এই সাইপ্রেস আর হুস্টনের ওয়েদার এতটাই ভালো থাকে, যে মানুষজনের মধ্যে বলতে পারেন ওই একটা হিড়িক পড়ে যায় যে কিভাবে কতটা টাইম বাইরে রোদ্রে তারা কাটাবে, কারণ এরপরেই এই মার্চ এপ্রিল মে শেষেই তারপরে যা গরম পড়তে চলেছে সেই সময় কিন্তু আর বাইরে এইরকমভাবে উপভোগ করাটা কোনো রকমভাবেই সম্ভব হয় না। বাইরে এসে এই তাপমাত্রা দেখে মনটা একদম ভরে গেল। এই যে এত রোদ দেখতে পাচ্ছেন, একদমই কিন্তু গরম লাগছে না, আবার ঠান্ডাটাও লাগছে না, বরঞ্চ একটু ছাওয়ার দিকে গেলে একটু হয়তো গাটা শিরশির করছে, কিন্তু এই রোদটা কিন্তু ভীষণ প্লেজেন্ট এখন। আর এখন আমাদের দুজনের চলছে নানান রকম পরিকল্পনা, ঠিক কোন কোন জায়গায় এবার গাছ লাগানো হবে। একটা ভাবছি এখানটায় রাখবো জানলাটার সামনে, আর একটা দেখ তুই এইখানটাতে রাখবো।
কোনটা দিবি?
কেন বলতো এই দিকটাতেই রোদ ভালো দেয়, এই যে এইখানটাতে।
রাস্তাটা গার্ড করবি কেন?
গার্ড কেন হবে? বালিশগুলোর অবস্থা দেখ,
এগুলো এদিকে এদিক পড়ে আছে,
হাওয়াতে উড়ে।
লাগাতে হবে।
এইটা বড় না, এটা ডিপ অনেক বেশি, বুঝলি?
ডিপও আছে, চড়াও আছে, অনেক আইটেম আছে। চড়া পাওয়া যায়, আজকে চড়া
হুম, আকাশটা পুরো নীল আসছে তুই।
নীল না?
হ্যাঁ মানে একদম মেঘ নেই তো, একদম মনে হচ্ছে একদম নীল, কেউ কালার করে দিয়েছে যেন।
হ্যাঁ
ও মা, ওইখানে দেখ ঘাসগুলো সবুজ হয়ে আছে।
হ্যাঁ, দেখেছি মাঝখানে তো
ওই দুটো জায়গায় যে চাপা ছিল।
এগুলো করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, এই যে এই দুটো জায়গায় চাপা ছিল না, ওই দুটো জায়গায় সবুজ হয়ে আছে হালকা হালকা। আচ্ছা, এই আউটডোর পিলোগুলোকে কি করে ধোয়া যায়, পরিষ্কার করা যায় কি করে?
নিজে হয়, নিজে ঠিক হয়।
না সে তো বৃষ্টির জল পড়লে ধোয়া হয়ে যায়, কিন্তু একটু যদি আরো পরিষ্কার করতে চাই কি করতে হবে?
জলে চুবিয়ে রাখো।
ভেতরে তো সিনথেটিক তুলো রয়েছে, মানে
এটা মোটামুটি কত জল বৃষ্টি পেলো। হ্যাঁ,
সত্যি টিকলো ভাব একবার।
কত পেজ জল উড়েছে, পড়েছে, ভেঙেছে।
হ্যাঁ, কিন্তু একটা ঠিক কোনো রাস্ট কিছু ব্যাপার নেই না। এই এইখানটাতে তো এনে একটু হয়েছে রে।
করবো কেমন করে দেবে?
হুম, এটা কালার করে দিতে হবে।
পড়ে যায়, পড়ে ঘষা খেয়েছে বুঝলি, ঘষা খাওয়া যেটা হয়েছে ওটা বলো, কালার যেন ঘষার জন্য হয়েছে।
হুম হুম হুম, ঘষা ঘষা উঠে গেছে। হুম, এটাই কিছু হয়নি, এটাই হয়েছে।
হ্যাঁ, এগুলো আবার আবার ঠান্ডা আছে।
দাঁড়া দাঁড়া, এইখানটা কি হয়েছে রে? ও নোংরা জমেছে।
হ্যাঁ, তো ভালো করেছিলি এটা রে।
হ্যাঁ ভালো হয়েছে, পুরো ম্যাচিং হয়েছিল না জিনিসটা? কালকে আমি চেক করছিলাম এই সোলার লাইটগুলো সব জ্বলছে নাকি সন্ধেবেলায়, তো দেখলাম হ্যাঁ সবই জ্বলছে, বাইরেরটাও জ্বলছে, সব এইগুলো জ্বলছে।
হ্যাঁ,
বেঁচে থাক IT company আর বেঁচে থাক ওয়ার্ক ফ্রম হোম। এই যদি তুহিনকে এখন অফিসের কাজে বা কোনো কারণে আমাকেও যদি কাজের জন্য বাইরে থাকতে হতো, তাহলে হয়তো এই যাকে বলতে পারি আমরা কোয়ালিটি টাইম, সেটা কিন্তু একসঙ্গে কাটানো সম্ভব হতো না। বসন্ত, গ্রীষ্ম, শীত সবই একের পর এক আসবে, একের পর এক চলে যাবে, কিন্তু এই একসঙ্গে কাটানোর সময়গুলোই কিন্তু আমরা তখন পরে ঘুরে ফিরে আবার সেই আফসোস করবো যে সেই সময়টা যদি কাটাতে পারতাম একসাথে। তো যাই হোক, আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম। আরও খানিকটা সময় একটু রোদে থাকার ইচ্ছা আছে, তারপরে তো বাচ্চাদের সময় হয়ে যাবে স্কুল থেকে ফেরার। আবার খুব তাড়াতাড়ি আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।